সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি বিরহের কবিতা, আসব বলে। মনে পড়ে সেদিনের কথা, মিলেনিয়াম পার্কে গঙ্গার পাশ ধরে যখন আমরা দুজন হাঁটছিলাম একটু নির্জন স্থানে, তুমি হঠাৎ জড়িয়ে ধরলে আমায়। চমকিত আমি একটু ধাতস্থ হতেই বললাম, সোনা, এভাবেই আলিঙ্গনে আবদ্ধ রাখবে তো আমায় চিরকাল? তুমি হাসতে হাসতে বললে, নিশ্চয়ই এভাবেই থাকবো দুজনে অনন্তকাল, জনম জনম। তোমাকে জড়িয়ে অনেক স্বপ্ন ছিল আমার, তুমি তো স্বপ্ন দেখতে শিখিয়েছিলে আমায়। মনে পড়ে একান্ত আপন সিনেমাটি দেখতে দেখতে তুমি আমায় বলেছিলে, আমার কিন্তু এমন একটি বাড়ি চাই। আমি বলেছিলাম, হবে তো বটেই, তুমি চাইলে আকাশের চাঁদ পেরে আনতে পারি। তুমি বলেছিলে, জানি মশাই, প্রেমে পড়লে মানুষ ওরকম অনেক কিছুই বলে, বিয়ের পর সব ভোবা। আমি বলেছিলাম, বাহ, এই অভিজ্ঞতা কোথা থেকে পেলে? তুমি হাসতে হাসতে বলেছিলে, জানতে হয় মশাই, জানতে হয়। এমনই ভাবে বেশ কাটছিল দিনগুলি। এত প্রেম, ভালোবাসা, আনন্দ বুঝি সহ্য হওয়ার নয়। তাই তো তুমি কার অ্যাক্সিডেন্টে চলে গেলে। দেখলাম কত সহজেই প্রেম স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। জানো তো, আজও আমি বেঁচে আছি তোমার ওই স্মৃতিগুলো নিয়ে। এখন রাতের তারাদের সাথে বন্ধুত্ব করেছি, গভীর রাতে তারাদের সাথে গল্প করি। জানি তো তুমি আছো তারাদের ওই বাগানে অপেক্ষায়। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা আসব বলে, কলমে ও কণ্ঠে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, বাঁশিতে ধ্রুব ভর।